বিশ্ব উষ্ণায়ন ও কার্বন নিঃসরণ হ্রাস করতে কিভাবে এআই এর ব্যবহার ভবিষ্যতের রূপান্তরকে ত্বরান্বিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সেই বিষয়কে মাথায় রেখে ফিউচার ফর নেচার ফাউন্ডেশন এবং নিউ বেঙ্গল কনসাল্টিং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কমল সরকারের উপস্থিতিতে গ্রিন এনার্জির ভবিষ্যতে ক্ষমতায়নে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই এর ভূমিকা নিয়ে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অধ্যাপকরা ও আন্তর্জাতিক স্তরের বিভিন্ন ব্যক্তিরা এখানে উপস্থিত ছিলেন। এটি এমন একটি শক্তি যা প্রাকৃতিক পরিবেশের ক্ষতি না করে উৎপাদন করা হয়। গ্রিন এনার্জি সাধারণত রিনিউয়েবল এনার্জি সোর্স থেকেই আসে। রিনিউয়েবল এনার্জি বলতে বাতাসের শক্তি, সূর্যের শক্তি, জৈব শক্তি, হাইড্রো ইলেকট্রিক শক্তি, টাইডাল শক্তি, ভূতাত্ত্বিক শক্তি এবং মহাসাগরের শক্তি, এইগুলোকেই বোঝানো হয়। সবুজ শক্তির উৎপাদন বায়ুমণ্ডলে বিষাক্ত গ্রিনহাউস গ্যাস মুক্ত করে না, যার অর্থ এটি সামান্য বা কোনো পরিবেশগত প্রভাব সৃষ্টি করে না। এআই এর ব্যবহার করে সোলার, উইন্ড এবং জলবিদ্যুতের উৎপাদন পূর্বাভাস দেওয়া যায়, যা জ্বালানির অপচয় কমাতে সাহায্য করে। আজকের এই সাংবাদিক সম্মেলনে সবুজ শক্তি, তার প্রয়োগ এবং ভবিষ্যতের সম্ভাবনা সংক্রান্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়। কি বলছেন তারা, শুনবো।
গত সপ্তাহেই কলকাতাতেই সাসেক্স ইউকে থেকে একজন প্রফেসর এসেছিলেন, ডক্টর টোল। উনি একটা দারুণ একটা কনক্লুশনের কথা বললেন অনেক গবেষণা করে। উনি বললেন ক্লাইমেট চেঞ্জ অনেক দ্রুত হচ্ছে, দুই গরম দেশে বেশি এফেক্ট করছে ঠান্ডা দেশের তুলনায়, এবং তিন গরিব দেশে বেশি এফেক্ট করছে। গরম দেশ গরিব দেশ মানে সিঙ্গাপুর আর ভারতবর্ষের কথা ভাবুন, দুটোই বিষুবরেখার কাছাকাছি গরম দেশ, কিন্তু যেহেতু ভারতবর্ষ গরিব সুতরাং তার উপর এফেক্টটা অনেক বেশি পড়ছে। অনেক অঙ্ক করে স্ট্যাটিস্টিক্স দিয়ে বুঝিয়েছেন। আমরা বলতে চাইছি এই গরিব দেশ গরম দেশ আমাদের আরও তৎপর হওয়া উচিত পরিবেশের জন্য। ইতিমধ্যে কিন্তু ঘরের কাছে চলে এসছে। আইলা বলুন, আমফান বলুন, ফনা বলুন, কত কে আজকাল সাইক্লোন হচ্ছে। আমাদেরই উত্তরের সিকিমে গ্লেশিয়ার গলে গেল, আর্কটিকে না, সিকিমের কাছে হিমবাহ গলে গেল এবং তাতে তিস্তায় এমন বন্যা হলো দুশো জন প্রাণ হারালেন।
আমাদেরই সুন্দরবনে ঘোড়ামারা দ্বীপে মাত্র দশ বছরে এক তৃতীয়াংশ সমুদ্রের গর্ভে চলে গেল, সমুদ্রের লেভেল বেড়ে যাচ্ছে। আর কেরালা খুব দূরে নয়, এই উষ্ণায়নের জন্য আরব্য সাগর থেকে এত বাষ্প হচ্ছে, এমন বৃষ্টি হলো যে সেখানে কাদাতে ডুবে দুশো জন মারা গেল। এগুলো কিন্তু ঘরের কাছে চলে আসছে। সুতরাং আমাদের তৎপর হতে হবে, অ্যাওয়্যার হতে হবে, তার জন্যই আমরা সেমিনারগুলো করছি। আর এদিকে ইউএস, এটা সবচেয়ে বড় কান্ট্রি, তার যে নতুন প্রেসিডেন্ট হয়েছেন উনি তো প্যারিস এগ্রিমেন্ট থেকে বেরিয়ে এসেছিলেন। উনি তো বলেছেন আমি ক্লাইমেট ক্লাইমেট মানি না, তাহলে আমাদেরই আমাদের বাঁচাতে হবে, আমেরিকা আমাদের বাঁচাবে না। তাহলে কি করতে হবে? টেকনোলজির সাহায্য নিতে হবে। এই জন্য আমরা বলছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শুধু তাই নয়, অন্যান্য ইমার্জিং টেকনোলজি যত আছে এক্ষুনি ভারতবর্ষে, কারণ ভারতবর্ষে গরম দেশ, ভারতবর্ষ গরিব দেশ, আমাদের এক্ষুনি না করলে আমাদের সব বাড়ির ঘর কলকাতা পর্যন্ত জলের তলায় ডুবে যাবে, বেশি দিন নয়। সুতরাং সবাই মিলে চেষ্টা করতে হবে। আমরা দেশ বিদেশের জ্ঞানী বিজ্ঞানী লোকরাদের ডেকে কি করা যায় এই নিয়ে চিন্তাভাবনা করছি।
দেবাশিসদা, গত বছর শীতেও বহু পরিযায়ী পাখি দেখা যেত, কিন্তু এই বছর দেখা যাচ্ছে না, এটা কি একটা উদ্বিগ্নতার কারণ?
এটার কারণ হয়তো নগরী নগরায়ন যাকে বলে, কারণ পাখিরা তাদের ন্যাচারাল হ্যাবিটেট হারিয়ে ফেলছে, কিন্তু নিঃসন্দেহে তার থেকেও পরিবেশের একটা জায়গা আসছে। এবং আমরা যেটা বলছি যে এইগুলো প্যাটার্নগুলো দেখে আমরা কৃত্রিম মেধার সম্বলিত সলিউশনসগুলো দেখে আমরা কিন্তু কোন পাখি কোথায় যাচ্ছে, কোথায় তারা ঘাঁটি বাঁধছে, পাখির সংখ্যা কিন্তু কমেনি। একজন পক্ষী বিশারদ বলেছেন যে চড়ুই পাখি আমরা কলকাতায় কম দেখি, কিন্তু গোটা চড়ুই পাখির সংখ্যা কিন্তু কমেনি, তাহলে তারা অন্য জায়গায় যাচ্ছে। তাহলে কোথায় যাচ্ছে, কেন কলকাতায় আসছে না, বায়ু দূষণ না অন্য কোনো কারণ? এগুলো বোঝার জন্য আমাদের কিন্তু টেকনোলজির সাহায্য নেওয়াটা দরকার। আমরা এটাই বলতে চাইছি।
ম্যাডাম, আজকের বিষয়বস্তু কি ছিল, কি নিয়ে আলোচনা ছিল?
আজকে বেসিক্যালি আমরা যেটা দেখছি যে মানে এখানকার যে সেমিনারটা সেটা নিউ বেঙ্গল কনসাল্টিং আর ফিউচার ফর নেচার ফাউন্ডেশনসের উদ্যোগে এখানে সেমিনারেতে আমরা রিসাইক্লিং অ্যান্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির সাথে কিভাবে আমাদের গ্রিন এনার্জি এটাকে নিয়ে ডিসকাশনস। কারণ আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে আমাদের গ্লোবাল ওয়ার্মিং মানে বিভিন্নভাবে কিন্তু তার প্রভাব আমাদের বিভিন্ন সময় আমাদের প্রত্যেকে আমরা সেটা অনুভূত হয়েছি। কখনো দেখেছি অতিবৃষ্টি, কখনো দেখছি কোথাও সাংঘাতিকভাবে খরা হয়েছে এবং সেটা আমাদের ফুড সিকিউরিটির ওপরও ভীষণভাবে প্রভাব ফেলছে। সুতরাং এই কাটিং এজ টেকনোলজি, যেটা আমরা সকলেই কিন্তু এখন জানি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিকে কিভাবে আমাদের এনভায়রনমেন্টের কাজেতে লাগানো যায়, সেখানে আমরা ডিসকাশনস করছি ওয়েস্ট রিসাইক্লিং নিয়ে। অ্যাট ইভেন আমরা জানি যে ফুড সিকিউরিটির যে ব্যাপারটা বললাম, সেটা কিন্তু অনেকটা ডিপেন্ড করে আমাদের কিভাবে ইনসেক্টগুলো বিভিন্ন সময় আমাদের যে ফিল্ডগুলো আছে, আমাদের চাষবাস হয় যেখানে, কারণ ভারত হচ্ছে, পশ্চিমবঙ্গ সাধারণত হচ্ছে চাষ প্রধান, কৃষি প্রধান। এখানে কিন্তু আমরা জানি যে ইনসেক্ট একটা বিশাল বড় একটা সেক্টর। এবার এই ইনসেক্টগুলো যদি আমাদের প্যাটার্নগুলো আমরা এআই দিয়ে যদি জানতে পারি, সেটা বুঝতে পারি, সেটা কিন্তু আমাদের একটা গবেষণার একটা বিশাল ক্ষেত্র খুলে দেবে। এবং আমাদের যে কত ফসল নষ্ট হয় সেখানেও কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা বিশাল কাজ বা গবেষণা করা সম্ভব। কিন্তু এছাড়াও আমরা গ্রিন এনার্জি, যেটা আরও আমাদের একটা মানে গবেষণার এবং বিভিন্ন জায়গায় কাজের একটা ক্ষেত্র, কারণ আমরা দেখেছি যে কপ টোয়েন্টি নাইন যেটা হয়েছে সেখানে কিন্তু ফসিল ফুয়েলস কিন্তু এখন একেবারে ইউজের জন্য আমরা চাইছি না, কারণ কার্বনের মাত্রা ভীষণভাবে বেড়ে যায়। কারণ ফসিল ফুয়েলসে আমাদের প্রত্যেকের বাড়িতেই আমরা দেখেছি যে আমরা গাড়ি ব্যবহার করছি এবং আমাদের ভারতের মতো দেশে কিন্তু আমরা অনেকটা স্কুটি বা টু হুইলার্সের ওপর ডিপেন্ডেন্ট। আমাদের যে ইকোনমিক্যাল কন্ডিশনস, সেখানে আমরা অনেক সময় ফোর হুইলার ছাড়াও প্রচুর পরিমাণে টু হুইলার্স ইউজ করি এবং এই কারণে যে এত পরিমাণ যে আমরা ফসিল ফুয়েলস ইউজ করছি, তার জন্য কিন্তু আমাদের এই বাতাসে কার্বনের মাত্রা ভীষণভাবে বাড়ছে, যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, তার জন্য কিন্তু মেন দায়ী আমাদের গ্রিন হাউস গ্যাসগুলো। এবং ওই গ্রিন হাউস গ্যাসগুলো যখন একসাথে এসে এই সমস্ত অটোমোবাইল ইন্ডাস্ট্রিগুলো থেকে এসে মেশে, সেটা কিন্তু আমাদের সাংঘাতিকভাবে কার্বন ফুটপ্রিন্ট বাড়াচ্ছে। এবং আমরা জানি যে পপুলেশনস তো বাড়ছে, মানে যতদিন যাচ্ছে পপুলেশনস বাড়ছে, তাহলে এই কাটিং এজ টেকনোলজি এআইগুলোকে আমরা কিভাবে, এআই টেকনোলজিগুলোকে কিভাবে এনভায়রনমেন্টের কাজে লাগাতে পারি। সুতরাং আজকে আমরা সোলার প্যানেলের কথা শুনি, এই সোলার প্যানেলগুলো কিভাবে গ্রিডেতে আমাদের এনার্জিগুলোকে স্টোর করা যায়, যাতে বহু জায়গা আছে এখনও ইলেকট্রিসিটি পৌঁছয়নি, সেখানে কিন্তু এই এআই এর মাধ্যমে আমরা সেগুলোকে ট্রেস করা এবং সেই গ্রিডের মাধ্যমে সেই জায়গাগুলোকে ইলেকট্রিসিটি পৌঁছে দেওয়া, এটাই কিন্তু লক্ষ্য। আর গ্রিন এনার্জি কিন্তু কোনো একটা পার্টিকুলার এনার্জি না, এটা হচ্ছে ফসিল ফুয়েল এনার্জিটাকে রিপ্লেস করা। সেটা কী কী দিয়ে? উইন্ড এনার্জি দিয়ে, অ্যাট ইভেন আমরা হাইড্রোথার্মাল এনার্জি নিয়ে আমরা কথা বলি, এই হাইড্রোথার্মাল এনার্জিকেও আমাদের ইউজ করা যেতে পারে, আমরা উইন্ড এনার্জিকে ইউজ করতে পারি, কারণ আমরা দেখি যে আমাদের মানে যখন বাতাসের স্পিডগুলো যেগুলো থাকে, এগুলো আরও গবেষণার বিষয় এবং সেখানটায় মানে আমাদের ইয়াং জেনারেশনসকে এগিয়ে আসতে হবে এবং তাদেরকে আরও রিসার্চ করতে হবে যে এই এআই টেকনোলজি ইউজ করে আমরা কিভাবে এই উইন্ড এনার্জির যে এনার্জি প্রডিউস করার যে ক্ষমতা সেগুলোকে কিভাবে স্টোর করে রাখতে পারি ফর our future purpose. কারণ এটা আমাদের বুঝতে হবে যে পৃথিবীর মাদার নেচারের যে সমস্ত ন্যাচারাল যে এটা আছে সেটা কিন্তু কোনো না কোনো একদিন কিন্তু শেষ হয়ে যাবে। সুতরাং সেটাকে রিফিল করা দরকার এবং সেটা কিন্তু ফসিল ফুয়েলস দিয়ে রিফিল নয়, এটাকে আমাদের সবসময় আমাদের রিপ্লেসেবল যে এনার্জি, গ্রিন এনার্জি দিয়েই কিন্তু আমাদের রিপ্লেস করতে হবে।
ম্যাম, উত্তরবঙ্গে যেরকম ঠান্ডা পড়ে দার্জিলিং কার্শিয়াংয়ে, ঠিক সেরকমই দক্ষিণবঙ্গের এইরকম পুরুলিয়াতেও ঠিক সেরকমই ঠান্ডা পড়েছে। তো এই তারতম্যের কারণটা কী?
আমরা এবছর কিন্তু আমরা দেখতে পেয়েছি যে দু হাজার চব্বিশ সাল সেটা কিন্তু আমাদের বিভিন্ন দিকে একটা মার্ক রেখে গেছে। কারণ এবছরে যে পরিমাণ আমাদের গরম পড়েছে, তাপমাত্রা বিভিন্ন জায়গায় যেভাবে বৃদ্ধি পেয়েছে, সেটা কিন্তু অন্যান্য অনেক বছরের তুলনায় অনেক বেশি। সুতরাং আমরা কিন্তু এটা আমরা শঙ্কিত। আমরা যারা এনভায়রনমেন্ট নিয়ে সারাক্ষণ কথা বলছি, সারাক্ষণ কাজ করছি, মানুষকে অ্যাওয়্যার করছি, যারা এনভায়রনমেন্ট নিয়ে গবেষণা করছে তাদের কাছে কিন্তু এটা শঙ্কার কারণ। কারণ কোনো কোনো জায়গায় প্রচুর ঠান্ডা পড়ছে এবং কোথাও অতি বৃষ্টি হচ্ছে, কোথাও অতি খরা হচ্ছে, সেখানে কিছু ভূপ্রাকৃতিক রিজন আছে। কিন্তু আমাদেরকে ভাবতে হবে যে আমাদের দ্বারা সৃষ্ট, আমরা কিন্তু এই যে ফসিল ফুয়েলসটা, এটা কিন্তু আমরা ব্যবহার করছি। সুতরাং এই ব্যবহারটাকে যদি আমরা রিপ্লেস করতে পারি আমাদের এই গ্রিন এনার্জি সোর্সগুলো দিয়ে, এটা আমাদেরকে আমাদের পলিসি মেকার্সদের চিন্তা করতে হবে এবং যারা গবেষণা করছে তাদেরকে চিন্তা করতে হবে। এবং এই সেমিনারটার মাধ্যমে আমরা প্রত্যেককে কানেক্ট করার চেষ্টা করেছি, কারণ এখানে ইন্ডাস্ট্রি পার্সোনালরা আছে, এখানে রিসার্চার্সরা আছে, এখানে যে কোনো পলিসি মেকার্সরা কিন্তু সেইখান থেকে একটা আমরা এখানে একটা বই বার করেছি, যেটা বইটা বেরিয়েছে, সেখানে কিন্তু টোটালটাই green energy, how it can be helpful by the A I, মানে আর্টিফিশিয়াল এনার্জিটাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আমরা কিভাবে গ্রিন এনার্জি সলিউশনসগুলোকে বার করতে পারি। এখানে প্রত্যেক যারা স্পিকার্সরা তারা সারা পৃথিবী থেকে এসেছে এবং তারা সেটা নিয়ে ডিসকাশনস করছে। সুতরাং আশা করব মানুষ সচেতন হবে এবং এই ধরনের সলিউশনসগুলোকে আরও ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবে তার রিয়েল কার্যক্ষেত্রে।
Your good name?
Doctor Swati Nandi Chakraborty, environment scientist.